মামার বাড়িতে থেকে সম্পত্তির লোভে মামার সাথে প্রতারণা করল আপন ভাগ্নে। মানসিক ভারসাম্যহীন এই মামাকে মোবাইল সিম কেনার কথা বলে স্টাম্পে টিপসই নিয়ে বাড়িঘর সহায় সম্পত্তি আত্মসাতের পায়তারা করেছে ভুক্তভোগী ওই মামার আপন ভাগ্নে। সম্প্রতি এই ব্যাপারে সাতজন অজ্ঞাত আরও চার পাঁচজনের বিরুদ্ধে জগন্নাথপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন মানসিক ভারসাম্যহীন মানিক মিয়ার আপন চাচাতো ভাই মৃত্যু আব্দুর রহিমের ছেলে দবির মিয়া। অভিযুক্তরা হলেন মানিক মিয়ার চাচাতো বোন, বোনের স্বামী সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাগলা নোয়াগাঁও গ্রামের মৃত সাদুল্লাহর ছেলে সুরউদ্দিন, বাগনে মামুন মিয়া, বিমন আহমেদ, সুর উদ্দিনের স্ত্রী চাচাতো বোন খয়রুন্নেসা, বাগনি মনিরা বেগম, পাগলা নোয়াগাঁও আসামপুর গ্রামের আরমান আলীর ছেলে রকিবুর রহমান, জগন্নাথপুর থানার আলখানাপাড় এলাকার বাসিন্দা লিড রাইটার হাসির আলী সহ অজ্ঞাত আরও পাঁচ ছয় জন। অভিযোগ সূত্রে জানা যায়, জগন্নাথপুর উপজেলার সাত নং সৈয়দপুর সারপাড়া ইউনিয়নের আটগড় নোয়াগাঁও গ্রামের বাসিন্দা মানিক মিয়া দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছেন। তারা দুই ভাই ও পাঁচ বোন। মানিক মিয়ার জন্য দুই ভাই যুক্তরাজ্য প্রবাসী মানিক মিয়া বোনেরা তাদের বাঘ বন্টনের পৈতৃক সম্পত্তি বুঝিয়ে নিয়ে ইতিপূর্বে অন্যত্র বিক্রি করে ফেলেছেন। এরপর তাদের কুদৃষ্টি পড়ে মানিক মিয়ার সম্পত্তির উপর। কিভাবে মানিক মিয়ার সম্পত্তি আত্মসাৎ করা যায় দীর্ঘদিন ধরে তারা এমন পরিকল্পনা করে আসছে। গত আট এপ্রিল বাগ্নে রকিবুর রহমান ও তার মামা মানিক মিয়াকে বলে যুক্তরাজ্য থেকে আপন ভাই টাকা পাঠিয়েছেন আপনাকে মোবাইল ফোন কিনে দেওয়ার জন্য। এমন প্রলোভন দেখিয়ে মানিক মিয়াকে তার বাগ্নে রকিবুর রহমান জগন্নাথপুর নিয়ে আসে। বিকেল পাঁচটায় আলকাডাপার এলাকায় বাসিন্দা did writer হাসির আলীর বসত বাড়িতে নিয়ে মানিক মিয়াকে নিকট হইতে সিম ক্রয় করার কথা বলে স্টাম্পের মধ্যে এক এক করে চোদ্দটি স্বাক্ষর সহ টিপসই নেয়। এরপর অন্যান্য বিবাদীরা সেখানে উপস্থিত হয়।
হাসি হোসেন মরিয়ম তাই তো আর্মির মানুষ, আর্মির মানুষ
তখনও মানিক মিয়া বুঝতে পারেনি বিবাদীরা পরস্পরের যোগসাজশে তার সম্পত্তি আত্মসাৎ করার উদ্দেশ্যে কৌশলে স্টাম্পের মধ্যে স্বাক্ষর ও টিপসই নিয়েছে।
দেওয়া লাগে বিআইনি বিআইনি দেওয়া লাগে
বাড়িতে ফেরার পর তিনি লোকমুখে শুনতে পান তার সম্পত্তি নাকি বোনকে রেজিস্টার করে দিয়েছেন। বিষয়টি শুনে মানিক মিয়া রীতিমতো অবাক হয়ে যান আর তাদেরকে বলেন, আমার বাগ্নের রকিবুর রহমান সে তো মোবাইল সিম কেনার কথা বলে বেশ কয়েকটি কাগজে আমার স্বাক্ষর নিল।
কাম করা লাগে বিআইনি
সে আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে প্রতারণা করেছে।
তাই তো একজন মরিয়ম
এই ব্যাপারে মানিক মিয়ার পক্ষে রকিবুর সহ আরো সাতজনকে আসামি করে জগন্নাথপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন মানিক মিয়ার আপন চাচাতো ভাই মৃত্যু আব্দুর রহিমের পুত্র দবির মিয়া।
তাই তো আইনের মানুষ, আইনের মানুষ আমার লাগে বেআইনি কাম করতে
এই ব্যাপারে একাধিকবার অভিযুক্ত হাসির আলীর সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে ফোন রিসিভ না করলে তার বক্তব্য দেওয়া হয়নি। Ali Hossain Khan, voice of Jagannathpur.
এক রেস্টুরেন্ট লইয়া গেছে জগন্নাথ গিয়া, আমার ইয়া লইয়া বয়ে চাহ খাইছে, কইছে আজ আমার ফ্রেন্ডের বাড়ি যাইতাম, ফ্রেন্ডের বাদ যাইতাম, দাওয়াত খাইয়া ইয়া মই লিয়া দিম।
আচ্ছা, আপনার ফ্রেন্ডের বাড়ি যাওয়ার পর মানে আপনার কিতা করছে কেন নিয়ে?
ফ্রেন্ডের বাড়ি যাওয়ার বাদে কইছে ওনাকে যা বউ ঠান্ডা না খাইবে না, চাও খাইবে না, শান্তি মতো কোনো ডরাইবে না, চিন্তা করিল না, তোরা কেউ চিন্তা করতো না, মারতো না। বউ তে বইছি কত সময় বাদে কিতা ও একজন মানুষের মরি কইলাম যে মরিটা কাগজ লই আইছেন, ইয়া করে ওখানে সাইন দেও, আমার বাকি না করে সাইন দেও, এটা সরকার আইন করছে, এটা ইতে সিমত দশ টাকা লাগা গেছে, না দিলে হইতো না, আমি মোবাইলে পাইতে না, সিমও পাইতে না, এটা আইন দিতে হইবে তুমি দশ টাকা দো।
আপনি সাব রেজিস্ট্রারের অফিসও গেছিলেন এবং সাব রেজিস্ট্রার অফিসও, সাব রেজিস্ট্রারের সামনে আপনি কোনটা করছেন?
ই না ও চেয়ারে বইয়া খারাপ, আমি আল্লাহ জানে মিথ্যা মাতি না কোনোদিন, নিজে মরি দিব আমি কোনো না, আর আমার নিচে না, আমি গেছিও না এখানে মিথ্যা মারতো নাহলে ওখান থেকে দশ টাকা লইছে বলতাম আমার বাড়তে কথা লইছিল ইয়া এসব যে শেষ বললা লাস্টে মুরব্বী দুজন লাস্টে দশ টাকা টিপ তাই তো একজন মরির, তাই তো আইনের মানুষ, আইনের মানুষই আমার লগে ইয়ে বিয়া আইনি কাম করলা লাগিলা।
আপনি সাব রেজিস্ট্রার অফিসও গেছেন নি?
প্রথম অবস্থায় ওই বাড়িতে আসলাম, একটুকু দিকে আইরাম, তখন আমার চাচার ঘরের বাইরে আমি ও রাস্তার মাঝে পাইছি। রাস্তার মাঝে পাওয়ার পরে হচ্ছে ভাই সাহেব কই গেছলা? শুনবে ভাই হইয়ার আমার খান দিতেছে। কি হয়েছে ভাই সাহেব তুমি খান দোকানে না, তাই তো মাথার মাঝে একটু সমস্যা, প্রায় প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে তাই বাড়িত, মানে লন্ডন আসলাম অনেক দিন এবং এখানে অনেক চলাফেরা করছেন আর মাথা পাগলের কারণে গ্রাম হয়েছে। তো আমরা সহজ সরল মানুষ সবসময় দেখে রাখি, এখানে চাচার ঘর বাড়ি তো আর কিচ্ছু করার নাই। ও তাই কইলাম ভাই সাহেব খিতা খোঁচাইন তুমি? বলে রে ভাই আমার বাগনা রখিবে, আমারে মোবাইলের কথা কই আরি আর জগন্নাথপুর লইয়া গিয়া এক দোকানের চাহ পাইয়া এক বাড়িত লইয়া গেছে, গিয়ারি একটা কাগজের মাঝে দস্তখত লইছে। আমি বলে ভাই সাহেব কাগজ কিতা? কোনবে সিমটো দিলে বলে কাগজের দস্তখত দেওয়া লাগে। আমি বললাম এটা কিতা করবো ভাই সাহেব? ও তাই আমার খান দিতেছে। আমি বললাম তুমি খান না, আও ভাই তোমার বনির টাইম যাই। ও আফার সামনে ইয়া মাতলাম, মাতার পরে আফা এখন যে বাড়িতে তো মনে হয় স্টাম্পও দস্তখত লই দিছে। তো তোমরা এক কাম করো, যাও তোমরা গাড়ি খুনানো হে চিনব নি? আমি বললাম তাই এনে জিগালাম ভাই সাহেব তুমি চিনবাই নি? কোন রে ভাই আমার কইছে সুইচ কেটে গেলাম সে, তো অন্য গেলে মনে হয় ভাই। ও বাদ দেখলো আমি আর ও রকিবর বাপ ও মুরব্বী আমার লগে আসলা, ঠাইনে আসলা, আমার চাচার ঘর আরেকজন আসলা। ও গেলাম আমরা এই সুইচ গেট, সুইচ গেট গাড়ি এক দোকানও জিগাইলাম, বলে ভাই অনেক একজন মরির আসেনি। তো ও মরিরে কইলে ও সুইচ গেটের মালিকের ও দোকানদারে কইল যে ভাই ওই অনেক একজন মরির আছে। জিগাইলাম নাম কিতা? কইল যে হাসির আলী। কইলাম ভাই বাড়ি কতক্ষণ দূর হই? কই এক বিশ পঁচিশ মিনিটের রাস্তা আছে, আপনারা যাও কাকি। ও লইয়া গেলাম তার বাড়ি। যাওয়ার পরে বিচারে আমরা গড়তেই বার করছি, বার করার পরে ভাই যখন ও বেড়ায় আমার সেই দোস্ত দিয়েছে। আমি বললাম ভাই এনডিএ চিনুননি? বলে হয়। ও বইলাম তাই খান্দাত আমরা আমরা বই আরি তাই জিগাইলাম ভাই আপনি এনডিএ চিনুননি? বলে হয় আমি চিনি। বলে তে আপনি এন সম্বন্ধে জানুননি? হয় না। বলে তে কিতা করছেন আপনি? হয় ভাই উনি তো তাইনোর বোন সম্পত্তি রেজিস্ট্রি করে লাইছে। আমি বললাম যে আপনি মরি রইয়ারি আপনি কি কাম করলাম? একজন পাগল মানুষ, আপনি আউকে আমরা গেলা গ্রাম হইয়া জিগাও যে এন সম্বন্ধে যে এন কি জাত মানুষ। এরপরে আপনি রেজিস্ট্রি করিলে আপনার বাড়িতে এটা কোন ধরনের কাম করলা? বিচারা মাততেও রাজি না, বুঝার যায় বিচারা বেশি ভয় পাইলিস। ও আমরা খবর যে খালকে আউকা আপনারা আইলে পরে আমি কইম। আমি বললাম যে কুচু হোক গাতে আমরা রে আমরা কুচু হোক গাতে তাই কুচু হইতে রাজি হইরা না। ও আমরা কিতা করবো, আমরা বয় তো তাই রাজি হই না। ও বাদে আমরা আইলাম, আইয়ারে আমরা যারা আত্মীয় স্বজন আছে তারাই শুনাইলাম। আমরা এই সম্বন্ধে একটু ব্যবস্থা করলাম। বিদেশ তাইনের বাই আসুন, এনের লগে যোগাযোগ করলাম, বিদেশ তাইনের বাংলা আসুন, বাংলার লগে যোগাযোগ করলাম। কইরা বর্তমানে আমরা আইনের অবস্থা নিছি, আপনার অবস্থান আপনার সাথে আমরা যোগাযোগ করে আপনার সাথেও সাক্ষাৎ করলাম যে এই সমস্ত খাম এই পাগল মানুষের লগে খেনে তাইনের বইনে করুন বা বানির ঘরে বাংলানিতে করুন, এটা সুষ্ঠু বিচার আমরা আপনার কাছে, এই সরকারের কাছে এবং মরিরে যেন এই সরকারি মানুষ হইয়ারি তাই বেআইনি খাম এটা খোল্লা তাইনের গড় তাইন একটা এই সরকারি প্রতিষ্ঠান বানাই লিলা, এটা সুষ্ঠু বিচার আমরা চাই। এর প্রতিবাদের জন্য আমরা সরকার, গ্রাম এবং ইউনিয়ন লেভেলের সকল প্রতিনিধির কাছে আহ্বান জানাচ্ছি।